হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মসজিদ সাউন্ড সিস্টেম নিয়ে কথা বলবো। যাদের মসজিদের সাউন্ড সিস্টেম মিষ্টি চাচ্ছেন, একদম ক্লিয়ার সাউন্ড সিস্টেম চাচ্ছেন, তো আপনাদের জন্য এই ভিডিওটা। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে প্রোডাক্টগুলো প্রয়োজন আপনার মিষ্টি সাউন্ডের জন্য, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের। আমি প্রত্যেকটা প্রাইস আমি আলাদা আলাদা করে বলে দেব এবং আপনাদের টোটাল যে প্যাকেজটা রেটটা আসবে সেই রেটটা আপনাদের টোটাল বলে দেবো ভিডিও শেষে। তো ভিডিওটা শুরু করার আগে আমার শপের অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা গুলিস্তানে এসেও যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গা আছে, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। যদি বাংলাদেশের 64টা জেলা থেকেও প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। শুধু ফোন করে বলবেন যে লোকমান ভাই এই সেট আপটা আমি চাচ্ছি, আপনার ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি, আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাকে সেটা হলো ম্যাক্সন ব্র্যান্ডের 45 মডেল, ম্যাক্সন ব্র্যান্ডের 45। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইকো সিস্টেম আছে। ইকো সিস্টেম আপনি ইকো করতে পারবেন, ইকো বাড়াতে কমাতে পারবেন, বেস ট্রাভেল কন্ট্রোল করতে পারবেন, যাতে সাউন্ডটা আপনার সুন্দর হয়, মিষ্টি হয়। সেই কারণে কিন্তু ইকোসিস্টেম দিয়ে এই সেট আপটা সাজানো হয়েছে। তো ইকোসিস্টেম যে এমপ্লিফায়ারে থাকে সেই এমপ্লিফায়ার থেকে যদি আপনি এই ধরনের স্পিকার আপনি চালান তাহলে অবশ্যই সাউন্ড কোয়ালিটি মিষ্টি হবে এবং কোয়ালিটিফুল সাউন্ড হবে। তো এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনি, সেখানে এই যে স্পিকারটা, এটা হলো ইমপ্রো ব্র্যান্ডের 20 ওয়াটের একটা স্পিকার এবং এটার সাথে পাচ্ছেন আরেকটা মাইক্রোফোন এবং এমপ্লিফায়ার এবং 20 গজ তার। টোটাল আপনি এই জিনিসগুলো পাবেন এই প্যাকেজের সাথে। তো আমি আলাদা আলাদা করে আপনাদের প্রাইসগুলো বলে দেবো, সবশেষে টোটাল আপনার হিসাবটা দেখাই দেবো কত টাকা টোটাল বিল আসবে। কারণ অনেকেই আমাকে কোশ্চেন করেন ভাই ফুল সেটআপের কত টাকা আসবে, এরকম রিভিউ দেওয়ার জন্য আপনাদের রেফারেন্সে কিন্তু আমি আজকের এই রিভিউটা দিচ্ছি। তো এখানে প্রথমে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আমার এখানে আহুজা ব্র্যান্ডের 60 সিসি একটা মডেল, আহুজা ব্র্যান্ডের 60 সিসি একটা মডেল হেড মাইক্রোফোন, নামাজের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা মাইক্রোফোন, কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। তো এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন এটা প্যাকেজের সাথে দিচ্ছি আমি। যদি আপনি খুচরা আলাদা শুধু মাইক্রোফোনটা নিতে চান মাইক্রোফোনটাও নিতে পারবেন অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা হলে এই মাইক্রোফোনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আলাদা। এবং এখানে যে স্পিকারটা আমি দেখাচ্ছি, এই যে স্পিকারটা ইমপ্রো ব্র্যান্ডের 20 ওয়াট, এটা হচ্ছে জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মেটাল বডি এবং একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। যারা স্মুথ ক্লিয়ার সাউন্ড চাচ্ছেন তো আপনাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা একদম ক্লিয়ার। যারা একদম মিষ্টি সাউন্ড চাচ্ছেন তো আপনাদের জন্য এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা এরকম কিন্তু দুইটা বক্স পাবেন এই সেটআপের সাথে, এরকম দুইটা বক্স পাবেন, একটা এমপ্লিফায়ার পাবেন। তো এই যে স্পিকারগুলো, স্পিকারগুলোর প্রাইস নিচ্ছি আমরা পার পিস 6500 টাকা। পার পিস 6500 টাকা হলে আপনার স্পিকারগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি ফুল প্যাকেজ নেন সেটা হিসাবটা আপনাদেরকে একটু দিয়ে দিচ্ছি আমি। তো যারা স্পিকারগুলো নিতে চান আলাদা আলাদা, যার কারণে আমি স্পিকারের দামটা আলাদা বলে দিচ্ছি, যার কারণে মাইক্রোফোনের দামটা আলাদা বলে দিচ্ছি। এবং এখানে যে ম্যাক্সন মেশিনটা দেখতে পাচ্ছেন ডিজিটাল ইকোসিস্টেম সহকারে, এখানে পেন ড্রাইভ, SD card এগুলোও আছে, আপনার চাইলে আপনি এগুলো ইউজ করতে পারবেন। মানে এক কথায় ফুল মাল্টিমিডিয়া ফুল সেট আপটা কিন্তু আপনি এর মধ্যে পেয়ে যাবেন। তো 45 ওয়াট মেশিন যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা 9500 টাকা। অনলি 9500 টাকা হচ্ছে মেশিনটার প্রাইস। এবং আপনি এটার সাথে 20 গজ তার পাবেন, 20 গজ তারের প্রাইস হচ্ছে 1000 টাকা। তো আপনার টোটাল প্যাকেজটা কত টাকা আসে সেটাও একটু আপনাদের হিসাব করে দেখিয়ে দিচ্ছি। এমপ্লিফায়ারটার দাম পড়বে 9500 টাকা এবং স্পিকার দুইটার দাম পড়বে 13,000 টাকা এবং মাইক্রোফোনটার দাম পড়বে 2000 টাকা এবং 20 গজ তার পড়বে আপনার 1000 টাকা। টোটাল 25,500 টাকা। টোটাল 25,500 টাকা হলে এই মিষ্টি সাউন্ডের একটা স্পিকার সেটআপ নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি আপনাদের শুধু এমপ্লিফায়ারটা প্রয়োজন হয় এমপ্লিফায়ারও নিতে পারবেন, যদি আপনাদের শুধু স্পিকার প্রয়োজন হয় সেক্ষেত্রে স্পিকারও নিতে পারবেন। তো আমি আজকে যে সেট আপটা দিছি এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা সেট আপ মিষ্টি সাউন্ডের জন্য। এই ধরনের সেট আপ কিন্তু আমার কাছে আরও অনেক ধরনের আছে, কম প্রাইজের মধ্যেও আছে, আরও যদি বেশি কোয়ালিটি নেন সেক্ষেত্রে আরও বেশি কোয়ালিটিরও আছে। তবে আমি এখানে যে মিডিয়াম সাইজের একটা সেট আপ আপনাদেরকে দেখাইছি যাতে আপনি মসজিদে ব্যবহার করতে পারেন খুব কম বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। শেষ করে দিচ্ছি। ভিডিও শেষ করার আগে আমার শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। এটা যদি আপনার চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে গুলিস্তান এসেও যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই গুলিস্তান আমি অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।